আজকের গল্প খবরের কাগজ কবি শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলা হয় ট্রেন দুর্ঘটনার তদন্ত হবে হয় বলা হয় বিমান দুর্ঘটনার তদন্ত হবে হয় হয়েও শেষ পর্যন্ত অবশ্য লাভ হয় না শুধু জানা যায় হয় যান্ত্রিক গোলযোগ নয়তো কারোর অসাবধানতায় দুর্ঘটনা হয়েছিল তাতে একটা মরা মানুষও বাঁচে না একটা কাটা ঠ্যাংও জোড়া লাগে না তবে মৃতের আত্মীয় স্বজনরা কেউ কেউ হয়তো ফাঁকতালে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা পেয়ে যায় যেমন পেয়েছিল গৌরী বন্যা কেন হল ঝড় কেন এলো ক্যান্সারের ওষুধ কবে বেরোবে মহামারী কেন আগুন কি করে লাগলো ছাদ কেন খসে পড়ল ভূমিকম্প কেন ঘটেছে খুন হলো কেন এই সব ভাবতে ভাবতে প্রত্যেক দিন শ্যামাচরণ একটু একটু বড় হয়ে যাচ্ছে সকাল থেকে খবরের কাগজ তার বগলে যখনই ফাঁক পায় তখনই খুলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নদীর ধারে বটতলায় সুশীতল গন্ধবনিক দোকান দিয়েছে সেখানে গিয়ে বসলে নতুন বেড়ার গন্ধ নাকে আসে মিষ্টি গন্ধ নদীর পাড়ে গায়ে গায়ে বাঁশ পুঁতে মাটি ফেলে কাঁচা বাঁধ দেওয়া হয়েছে কাঠের পাটাতনের ঘাটে নৌকো এসে লাগে বড় নৌকো ছোটো নৌকো মাল্লারা নৌকো ঘাটে বেঁধে উঠে আসে মানুষজন মাল খালাস করে আবার বোঝাইও হয় ছোটো নৌকোয় দূর গ্রামগঞ্জের যাত্রীরা গিয়ে ওঠে কারো মাথায় খোলা ছাদ নদীর জলে আষ্টে গন্ধ আসে হু হু বাতাসেও সুশীতলের দোকানে বসে খবরের কাগজটা ভালো করে পড়া যায় না বাতাসের চোটে বড় বড় পাতা ওলট পালট খায় তাছাড়া আছে কিছু বেহায়া লোক খবরের কাগজ দেখলেই তারা হাত বাড়িয়ে বলে কাগজটা একটু দেবেন দেখব খবরের কাগজে শ্যামাচরণ যে কি খোঁজে তা সে নিজেও ভালো করে জানে না কিন্তু প্রতিদিন আগা পাঁচতলা কাগজটা সে যখন খুঁটিয়ে পড়ে তখন তার মনটা যেন কিছু একটা খোঁজে অন্ধবণিকের দোকানে সাত গাঁয়ের লোক আসে তাদের কেউ বা সেমাচরণের চেনা কেউ আধ চেনা কেউ একেবারেই অচেনা গঞ্জের বাজারে সকলের ট্যাকের টিকি বাঁধা আলু সুপুরি ধান পাট যা যা আছে সব নৌকো বোঝাই করে নিয়ে আসে ঘাটে খুব জটলা হয় তারপর মানুষজন একটু দম নিয়ে ঘাটের দোকানে দোকানে গিয়ে বসে চা খায় গল্প স্বল্প করে কাজ কারবারের খবর আদান প্রদান হয় ঘাটের ধারে বসে থাকতে শ্যামাচরণের বেশ লাগে এই বসে থাকতে থাকতেই কত লোকের সঙ্গে চেনা জানা হয়ে যায় কত নতুন নতুন খবর শোনে অচেনা জায়গার বিবরণ পেয়ে যায় নতুন সব চরিত্রকে জানা হয় গন্ধমণিকের পো খাতিরও করে খুব শ্যামাচরণ যে এক সময়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিল তা বেশ মনে রেখেছে সুশীতল তবে সেসব কথা শ্যামাচরণ নিজেই ভুলে যায় তার জীবনটা হলো বসতি উঠে যাওয়া গাঁয়ের মতো সেখানে এককালে অনেক লোক ঘমঘম করে বাস করত এখন সব বাস বসত তুলে নিয়ে গেছে ফাঁকা গৌরী হল শ্যামাচরণের বড় মেয়ে প্রথম পক্ষের আরও দুটো ছেলে মেয়ে আছে তার তারা দ্বিতীয় পক্ষের রেবন্ত হল তার একমাত্র ছেলে ফরাসডাঙ্গা কলেজের লেকচারার ছেলে সেখানে বউ নিয়ে থাকে কালে ভদ্রে আসে মাসান্তে পঁচাত্তর টাকা পাঠিয়ে খালাস ছোট মেয়ে পার্বতী তার স্বামীর সঙ্গে নবাবগঞ্জে থাকে চিঠিটাও লেখে না বড় মেয়ে গৌরীর যাই একটু টান ছিল বাপের ওপর বরাবর সে শ্বশুরবাড়ি থেকে যখন তখন চলে আসত বাপকে দেখতে বরকে লুকিয়ে টাকা পাঠাতো বাবাকে তিন সন্তানের মধ্যে গৌরীর ওপর শ্যামাচরণের টান ছিল সবচেয়ে বেশি গৌরীর বর সোমনাথ ছিল পুলিশের এএসআই ছেলে হিসাবে ভালোই অতি সুপুরুষ সাহসী সৎ প্রাণে দয়া মায়া ছিল ভক্তি ছিল খড়গপুর লাইনে এক রাত্রে গাড়ির লাইন ছেড়ে মাঠে নেমে গেল ছ খানা বগি উল্টে বিশজন মানুষ দলা পাকিয়ে একসা সেই দলা পাকানো মানুষের মধ্যে একজন ছিল সোমনাথ কিন্তু সোমনাথই কি শ্যামাচরণের এই সন্দেহটা আজও যায়নি সে ট্রেনে সোমনাথ ছিল সন্দেহ নেই কিন্তু তার লাশ শেষ পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি একটা ভাঙা চোড়া থ্যাতলানো লাশ তাদের হাতে সৎকারের জন্য তুলে দেওয়া হয়েছিল বটে কিন্তু সেই লাশটার নাকের বাঁ পাশে কোনো আঁচিল ছিল না অথচ সোমনাথ হলে আঁচিলটা থাকার কথা গৌরীকে কথাটা ভেঙে কোনো দিনই বলেনি শ্যামাচরণ বলে দিলে গৌরী হয়তো খুব আশায় আবার বুক বাঁধবে আসলে সে লাশটা না হোক সেই দুর্ঘটনায় দলা পাকানো অন্য লাশগুলোর মধ্যে একটা না একটা সোমনাথের হবেই কারণ বেঁচে থাকলে সে নিশ্চয়ই ফিরে আসতো এতদিন মরেই গেছে তাই তার আঁচিলটার কথা শ্যামাচরণ তোলেনি গৌরী কিছু টাকা পেয়ে গেল থোক কয়েক হাজার টাকা সেই টাকা পেয়ে সোজা বাপের বাড়িতে উঠল এসে সেই বছরই শ্যামাচরণের চাকরির এক্সটেনশন শেষ হয়ে গেল নদীর ধারে এই বড় গঞ্জে চাকরির শেষ পাঁচ বছর কেটেছে তাই এখানেই ছোটো মতো একটা বাড়ি সস্তায় পেয়ে কিনে ফেলেছিল সে শেষ জীবনটা নির্ঝঞ্ঝাটে কাটাবে ইচ্ছে ছিল কিন্তু ঠিক শ্যামাচরণের অবসর জীবন শুরুর মুখে পাহাড় প্রমাণ ঝঞ্ঝাট বুকে করে গৌরী এলো শ্যামাচরণের স্ত্রী গৌরীকে খুব ভালো চোখে দেখে না দুই ছেলে মেয়ে নিয়ে গৌরী বাপের ঘাড়ে ভর করেছে দেখে শ্যামাচরণের স্ত্রী ক্ষমা বড় মন মরা হয়ে গেল সেই থেকে সংসারে শান্তি নেই সৎ মাকে ভয় খাওয়ার মেয়ে তো আর গৌরী নয় সে পাঁচ কথা শোনাতে জানে ক্ষমারও গলায় তেজ আছে তাই শ্যামাচরণ শোক ভুলে এখন বাড়ির বাইরেই থাকে বেশি বাড়িতে যেটুকু সময় থাকে নাতি নাতনি নিয়ে কেটে যায় আর জীবনের বড় সময়টা কাটে কী যেন একটা খুঁজে আজকাল অশান্তির ভার তার পরিপূর্ণ হয়েছে পরীর বয়স বেশি নয় পঁয়ত্রিশ ছত্রিশ জোর চেহারাটা এখনও ঢলঢলে এক নজরে তেইশ চব্বিশের বেশি মনে হয় না একে বয়সটা খুব নিরাপদ নয় তার উপরে সৎমায়ের সঙ্গে ঝগড়া দুয়ে মিলিয়ে মেয়েটার মধ্যে একটা খারাপ রোগ চেপেছে রাজ্যের ছেলে ছোকরাকে টলায় তাদের মধ্যে একজন আছে কাদাপাড়ার ভুসির পাইকারি বিনয় হালদারের মেজ ছেলে ডান হাতে ঘড়ি বেঁধে মোটর বাইক হাঁকিয়ে যখন তখন আসে গৌরীর সঙ্গে হিহি হি হো হো আড্ডা মারে কেরিয়ারে চাপিয়ে নিয়ে যায় এধার ওধার গঞ্জে ঢিঢি শ্যামাচরণ আজকাল নিজের সঙ্গেই কথা বলে বেশি যখন কথা বলার আর কোনো লোক পায় না বুড়ো মানুষের কথা শোনবার জন্য কেই বা কাজ কারবার ফেলে বসে থাকবে গঞ্জের ঘাটটা সেদিক দিয়ে বড় ভালো নদীতে স্রোত আছে জীবনটাও এখানে বেশ বয়ে যায় কিছু গড়ায় না থেমে থাকে না গোবিন্দনগর থেকে বেগুনের চাষি মফিজুল গোস্ত করতে এসেছে চা খেতে খেতে বলল এবার একদম জল হলো না পোকায় পোকায় সাড়ে সর্বনাশ সারে সর্বনাশ কথাটা মফিজুলের নিজের সর্বনাশের ওপর আরও কিছু বোঝায় সে জলের জন্য নয় তুমিও যেমন বাসন্তীর মাস্টারমশাই হরিপদও বললেন এ হলো কেমিক্যাল সারের গুণ যত সার তত পোকার উৎপাত আবার পোকা মারতে ওষুধ কেন না এসব হচ্ছে বড় ব্যবসাদারদের কৌশল বুঝলে সার দিয়ে পোকা জন্মাচ্ছে আর সেই পোকা মারতে বিষও কেনা করাচ্ছে দুমুখো লাভ মফিজুল শ্যামাচরণের দিকে চেয়ে আছে হাকিম সাহেব কি বলেন শ্যামাচরণ কি আর বলবে জগৎ সংসারের খবর এখন আর সে তেমন রাখে না যে যা বলে তাই হোক কথা বলে মনে হয় এমন কি আজকাল ভূতের গল্প শুনে হুঁ দেয় মনটা ওই এক রকম ধারা হয়ে গেছে সেই লাশটার মুখে আঁচিল ছিল না এই কথাটা আজকাল বড় মনে পড়ে শ্যামাচরণ বসে চাষি সঙ্গীদের কথা শোনে দু চারটে কথা নিজেও বলে বাদবাকি সময় খবরের কাগজ দেখে তার বড় মনে হয় কাগজে কি একটা খবর যেন বেরোবার কথা মনে মনে সে কত কাল ধরে সেই খবরটার জন্য অপেক্ষা করছে খবরটা বেরোচ্ছে না গন্ধবণিকের দোকান থেকে ভর দুপুরে ফিরছিল শ্যামাচরণ চৌপথিতে কদমতলায় এক পাল কেষ্ট নাড়িয়ে ফষ্টি নষ্ট করছে তারা শ্যামাচরণকে দেখে গলা খাকারি দেয় একটা বদমাস ছেলে আওয়াজ দিল গঙ্গারামকে পাত্র পেলে বিনয় হালদারের ছেলের নাম গঙ্গা প্রসাদ শ্যামাচরণ মাথাটা নামিয়ে জায়গাটা পার হয়ে যায় বাজারের মুখে বুড়ো নীলমণি দাসের সঙ্গে দেখা নীলমণি লোকটা খুব আদর্শবাদী স্বদেশী করত একবার এমএলএও হয়েছিল শ্যামাচরণ হাকিম থাকবার সময় থেকে ভাব নীলমণি দাঁড়িয়ে পড়ে বলে শ্যামা যে কোন দিকে বাড়ি যাই সে যাবে বাড়ি পালাবে না কথা আছে শ্যামাচরণ কথা শুনতে উৎসাহ পায় না আজকাল ভালো কথা তো কেউ বলে না তাই নিরাসক্ত গলায় বলে কিসের কথা নীলমণি গলা নামিয়ে বলে আজও ওদের দেখলাম ভটভটিয়ায় জোর বেঁধে কুঠিঘাটের দিকে যাচ্ছে এই একটু আগে ওদের যে কারোর পরোয়া নেই দেখায় ওরা বলতে কারা তা শ্যামাচরণ জানে তাই উদাসভাবে নীল আকাশের দিকে চেয়ে বলে তা তো দেখছি আমার আর কী করার আছে বলো না চাও তো গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি একদিন আরে রাম রাম তুমি ঝুলবে কেন কিন্তু বিহিতের কথা ভাবছ কিছু আমার মাথায় আজকাল কিছু আসে না আমি বিয়ের কথাও ভেবে দেখেছি বুঝলে কিন্তু তোমার মেয়ে তো বয়সেও ছোকরাটার চেয়ে বড় তাছাড়া হালদার মশাই তো খেপে আগুন হয়ে আছেই শ্যামাচরণ শ্বাস ফেলে বলে সবই অধিষ্ট অকালে জামাইটা যে কেন বলেই শ্যামাচরণ ফের চমকে ওঠে মনে পড়ে লাশের মুখে সেই আঁচিলটা ছিল না কথাটা আজও বলা হয়নি গৌরীকে না বলাটা ঠিক হচ্ছে না কবে মোড়ে টোরে যাবে শ্যামাচরণ একটা সত্য কথা তার সঙ্গেই হাপিস হয়ে যাবে তাহলে বাড়ি বাড়িমুখো হাঁটতে থাকে বগলে ভাঁজ করা খবরের কাগজটা বেশ কী একটা বলি বলি করে কিন্তু কোনো দিনই বলে না দুপুরে খাওয়ার পর আজ আবার খবরের কাগজটা তন্ন তন্ন করে খুঁজবে শ্যামাচরণ খবরটা থাকার কথা বাড়ি ফিরে স্নান খাওয়া সারতে বেলা চলে গেল মেয়েটা এখনো বাড়ি ফেরেনি নাতি নাতনি দুটো স্কুল থেকে আসবে এখন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে শ্যামাচরণ বউ ক্ষমা এটো কাটা সেরে এসে বিছানার এক পাশে বসে বলে আর তো মুখ দেখানো যাচ্ছে না ক্ষমার বয়স হয়েছে সাদ আহ্লাদ বড় একটা করেনি জীবনে সংসারে যান বেটে দিয়েছে বিয়ের পর থেকে আজকাল শ্যামাচরণের বড় মায়া হয় ঘড়ি দেখে শ্যামাচরণ উঠে বসে বলে হরিদ্বার যাবে যা হোক কোথাও চলো চলে যাই তোমার আদরের মেয়ে সুখে থাক কে দেখবে ওকে আহা হা দেখার ভাবনা কাঁড়ি কাঁড়ির টাকা আছে ওর জামাই মরে গিয়েও তো কত টাকা হাতে এসেছে তা বটে বলেই ফের লাশের ভাঙা চোরা বিকৃত মুখ মনে পড়ে আঁচিলটা ছিল না সেই মুখে তবে কি অনেক রাতে গৌরী পাশ ফিরতে গিয়ে জেগে ওঠে কে যেন চাপা স্বরে ডাকল কে শ্যামাচরণ জানলার বাইরে জ্যোৎস্নায় দাঁড়িয়ে চাপা গলায় বলল আমি তোর বাবা শোন বাবা অবাক হয়ে বিছানা ছেড়ে গৌরী উঠে আসে ও মা তুমি বাইরে কেন কি হয়েছে শ্যামাচরণের চোখ মুখ অন্য রকম দেখায় চোখের বসা কোল বাটির মতো তাতে টুপটুপে ভরা অন্ধকার চোখের তারা থেকে জ্যোৎস্নার ঝিকঝিক করে শ্যামাচরণ বলে তার মুখে সেই আঁচিলটা ছিল না কে কার কথা বলছো শ্যামাচরণ বলে বহুকাল ধরে চেপে রাখা গোপন কথাটা বুক থেকে বেরিয়ে যায় গৌরী জানলার শিখটা চেপে ধরে তারপর আস্তে পাথর হয়ে যায় পরদিন শ্যামাচরণ আবার গন্ধ বণিকের দোকানে গিয়ে বসে বিশাল নদীর ওপর ফুরফুর করে নীল আকাশ নৌকো আসে নৌকো যায় ব্যাপারীদের হট্টরোল ওঠে চার ধারে শ্যামাচরণ খবরের কাগজ খুলে তন্ন তন্ন করে খবরটা খোঁজে পায় না ব্যাপারীরা এসে গল্পে রাঙিয়ে তোলে হাওয়া দেয় চায়ের গন্ধের সঙ্গে নদীর আষ্টে গন্ধ গুলিয়ে ওঠে আজ সারা দিন গৌরী বেরোয়নি কারো সঙ্গে দেখা করেনি কথা বলেনি সারা দিন শুধু ঘরে শুয়ে কেঁদেছে দুপুরে বাড়ি ফিরে শ্যামাচরণ একই খবর পেল গৌরী নিজের ঘরে শুয়ে কাঁদছে শ্যামাচরণ কাউকে কিছু বলল না ক্ষমা প্রশ্ন করে হাঁপিয়ে যায় খেয়ে উঠে শ্যামাচরণ খবরের কাগজটা গৌরীর ঘরের জানলায় গলিয়ে ভিতরে ফেলে দিয়ে চাপা গলায় বলে সব খবর তো কাগজেই থাকে রোজ দেখিস তো গৌরী প্রথমে কথা বলে না কিন্তু অনেকক্ষণ বাদে উঠে চোখ মুছে খবরের কাগজটা পড়তে থাকে কেন পরে তা বুঝতে পারে না জগৎটা সম্পর্কে আবার তার ভীষণ আগ্রহ জেগেছে শ্যামাচরণ বিকেলে হোম থেকে উঠে ক্ষমাকে বলে কাল থেকে একটা ইংরেজি খবরের কাগজও দিতে বলো তো কাগজের ছেলেটাকে কত খবর থাকে একটা কাগজে সব পাওয়া যায় না আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নমস্কার